তাহলে ছোট পীর কোনটা? উনি যদি বড় পীর হয় তাহলে ছোট পীর কোনটা? কত বড় জীবের তেজ, কথা বুঝেছেন? গাধার পিঠে যদি চিনি তুলে দেন, সে কি বুঝবে চিনির মর্যাদা? সে কি জানে? সে জানবে কি করে? তার মেহনত যে। ভাই আমার, দোস্ত আমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আয় আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ও ভাইরা, মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবার শরীফে, ফুরফুরা দরবার শরীফে হাজির আছেন। এপার বাংলা ওপার বাংলা, জগৎ বিখ্যাত একজন আলেম এসে হাজির হলেন। মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলার হাতে বায়াত হবে। এখন তো সবাই বায়াত করছে, এখন তো পীর হতে গেলে বেশি পড়াশোনা লাগে না। সে আপনার আমার ছেলে হোক যাই হোক, পীর এখন একটা পাড়া হয়ে গেছে, পীর বংশ হয়ে গেছে। আপনাদের কি পাড়া করছি? খামার পাড়া, খাস খামার। এক একটা মুফতি পাড়া আছে জানেন? মুফতি পাড়া, শেখ পাড়া, মল্লিক পাড়া, কাজী পাড়া। কাজী পাড়ায় সবাই কাজী থাকে? হ্যাঁ, কাজী পাড়ায় সবাই কাজী, মোল্লা পাড়ায় সবাই মোল্লা। হ্যাঁ, মুফতি পাড়া। কি পাড়া গো? মুফতি পাড়া। আমি তো চিন্তা করছি আমরা এখানে সব মুফতি, বাবা ফতোয়ানা উল্টো হয়ে যায়, সব মুফতি। ও বাবা, মায়ের পেট থেকে যে বেরোচ্ছে কলিমুদ্দিন মুফতি, সলিমুদ্দিন মুফতি, দেখেছেন? একদম বেরোনোর সঙ্গে সঙ্গে 3 দিনে নাম রাখা হচ্ছে। কি নাম? হ্যাঁ, সফওয়ান মুফতি, মুফতি সফওয়ান। ওরে বাবা, কবে টাইটেল পাস করলো, কি করলো, মুফতি। এখন মায়ের পেট থেকে বেরোলেই পীর। ওরে বাবা, একটা লাল নীল আর চুঙ্গা যদি টুপি লাগাতে পারেন তাহলে তো ডবল পীর। এখন পীর হওয়ার জন্য লেখাপড়া দরকার হয় না, হুজুর হওয়ার জন্য, পীর সাহেব হওয়ার জন্য, বক্তা হওয়ার জন্য, বড় বড় আলেম হওয়ার জন্য পড়াশোনা লাগে। সব গাড়িতেই পীর জাদা। বসিরহাটে মৌলানা আবু বাক্কার সাহেব, যে বসিরহাট মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, ওয়াজ করছে, ওনার পরে আর একটা বক্তাকে আনলো, তার মুখটা দেখলাম আমি খুব চিনা, আপনারা বললেও বুঝতে পেরে যাবেন, 5 পাস সার্টিফিকেট নেই।
ওই 5 পাস সার্টিফিকেট নেই নেমে গেল। এবারে মৌলানা আবু বকর সাহেব উঠছেন, বসিরহাট যে আমিনিয়া মাদ্রাসার সুপার, উনি উঠছেন। এই 5 পাসের ওয়াজ শুনে 15 জন বসে রইল, বাকি সব উঠে গেল। তার মানে এখন ওয়াজ করতে গেলেও আর লেখাপড়া দরকার হয় না, এখন আর দরকার হয় না। পীর হয়ে গেছে সব, পীর পীর জাদা। যে আল্লাহ পাক রূপ দেখবে না, নকশা দেখবে না, বংশ দেখবে না, সিদ্দিক বংশ, সৈয়দ বংশ, অত সহজ নয়, অত সহজ নয়। দাদা পীর সাহেব কেবলার ওসিয়াতটা দেখবেন, পীর কাকে বলা হয়েছে, কে যে মুফতি আজম মেজো হুজুর পীর কেবলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর হাক্কানি পীরকে? মেজো হুজুর কেবলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর হক পীরকে? পৃথিবীতে অনেক পীর আছে, হুজুর হক কোনটা? মুজাদ্দিদ জামানের কালেজার টুকরা মেজো হুজুর কেবলা বলেছিলেন, বাবা হক পীর হলো ওইটাই, ওইটাই হক পীর যার সঙ্গে আলেমদের সম্পর্ক থাকবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। তাদের সঙ্গে সম্পর্ক, আলেমদের সঙ্গে। এখনকার পীরেদের সঙ্গে আলেমদের কোনো সম্পর্ক নাই, তিরঙ্গার সঙ্গে সম্পর্ক, মুসাফিরের সঙ্গে সম্পর্ক, রজনী ব্লু রঙের কোটোর সঙ্গে সম্পর্ক। অত সহজ নয়। মালদায় জলসা করতে গেলাম, আমি ছিলাম, আমার উমর ভাইজান পীর কেবলা ছিলেন। একদিনকে দেখি সবাই হাওয়া করছে, মাদ্রাসার জলসা হাওয়া করছে। আমি আর ভাইজান পীর কেবলা পাশে বসে আছি মালদা। কিছুক্ষণ পর, আল্লাহ সাক্ষী আছেন, কিছুক্ষণ পর উনি একটা পকেট থেকে সাদা বের করেছে। সাদা জানেন? ছুঁচো বাজি, টানলে ছোট হয়। পৃথিবীতে যত জিনিস টানে বাড়ে, ও আবার এমন কায়দার জিনিস যত টানে তত ছোট হয়, এই রকম বের করেছে। আর উমর ভাইজান পীর কেবলা খাদেম ছিল, মেরেছে, হ্যাঁ হ্যাঁ হুজুর আছে, হুজুরকে, এই তো হুজুর, ছুঁচোবাজি টানছে, বুঝেছেন? পীর ছুঁচোবাজি, সিগারেট খায়। ফতোয়া জিজ্ঞাসা করবেন, বলে হারাম নয়, মকরুবে, মকরুহ।
যে বশিরান আল্লামা হুজুর হারাম বলে দিয়েছে। হ্যাঁ ভাইজান, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। ও সোনার মালিকেরা, হুজুর আমার দরবার শরীফে বসে আছেন, কত বড় আলেম সাহাবী বলেন, পীর কেবলার হাতে বায়াত হবে বাবা। তিনি সাধারণ মানুষ নয়, কানা নয়, চোখওয়ালা মানুষ। বাড়ি থেকে নিয়ত করেছেন ফুরফুরা পীর আবু বাকারের হাতে বায়াত হব, তবে বায়াত হওয়ার আগে আমি তার একটা কারামাতি দেখতে চাই। কেননা কারামাতে আউলিয়ায়ে হক, প্রত্যেকটা কারামাত হলো হক। কারামাতটা জাদু নয়, কারামাত জাদু নয়। হ্যাঁ, এক একজন বলে জাদু, তাজমহল ভেঙে, হ্যাঁ এটা দিয়ে ছুরি মেরেছে, এই দিক দিয়ে বের করে দিয়েছে। যে পিসি সরকার বস্তায় বেঁধে সন্দুকে দিয়ে তালা মেরে চাবি ফেলে দিয়ে ইনাকে নিয়ে যে নৌকা করে দরিয়ার মাঝখানে ফেলে দেওয়া হলো। এসে দেখা যাচ্ছে ম্যাজিক দেখাচ্ছে, যা কাকে নিয়ে গেল রে? বলে এটাও তো কম কারামতি নয়, অত সহজ নয়। কারামাতে আউলিয়ায়ে হক, আল্লাহর ওলিদের কারামাতটা আল্লাহর ওলিরা দেখায় না, আল্লাহর ওলিদের হয়ে আল্লাহ দেখান। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা বাবার ঘাড়ে ক্ষমতা নেই আনা সাগরের পানিটা লুটার মধ্যে ভরে ফেলা। খাজা বাবা ভরেনি, খাজার হয়ে আল্লাহ ভরে দিয়েছে। কারামাতে আউলিয়ায়ে হক। হ্যাঁ, অত সহজ নয়, অতটা সহজ নয়। চল দাদা হুজুরের হাতে বায়াত করব, তবে মুরিদ হওয়ার আগে আমি তার একটা কারামাতি দেখব। কারামাত দেখা। দাদা পীর কেবলার দরবারে এলেন, দাদা পীরের দরবারে এলেন। একদিন, দুদিন, তিন দিন আপনার পীর মুজাদ্দেদে জামানকে ফলো করছে। 3 দিন পরে লোকটা চলে গেল, চলে যাচ্ছে, মুরিদ হবে না, চলে যাচ্ছে।
এমন সময় দেখতে পাওয়া গেল, ও ভাইরা, ও আমার সোনার চাঁদেরা, মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলা ডাকলেন, বাবা মাওলানা সাহেব এই দিকে আসুন বাবা। মাওলানা সাহেব এসে হাজির হয়ে গেলেন। বাবাজি আপনি আমার দরবারে 3 দিন কাটিয়ে দিলেন আর চলে যাচ্ছেন, কেন এসেছিলেন এটা তো বললেন না। 3 দিন এসেছো বাবা, কেন এসেছো? কই কিছু বললেন না কেন? ওই সময় এপার বাংলা ওপার বাংলা আল্লাহর আলেম বান্দা বলেছিলেন, ও ফুরফুরা পীর আবু বকর, আমি আপনার কাছে বায়াত হবার জন্য এসেছিলাম, আপনার কাছে মুরিদ হবার জন্য এসেছি। বাড়ি থেকে নিয়ত করেছিলাম, বাড়ি থেকে নিয়ত করেছিলাম উনার হাতে বায়াত হওয়ার আগে একটা উনার কারামাতি দেখে নেব। এই 3 দিন আপনার কাছে ছিলাম, একটা কারামত দেখতে পেলাম না। অবশেষে মন খারাপ করে ফিরে যাচ্ছি, আপনার কোনো কারামাতি নাই। বসো, তাই না? কোনো কারামাতি দেখতে পাবো জি না। বসো। পাশে বসিয়ে মুজাদ্দেদে জামান দাদা পীর কেবলা বলছে, আচ্ছা মাওলানা সাহেব, আপনি আলেম মানুষ, আপনি তো আলেম। মুজাদ্দেদ জামান বলেছিলেন, ও মাওলানা সাহেব, আপনি আমাকে 3 দিন দেখেছেন, আমাকে 3 দিন ফলো করেছেন। আল্লাহ পাকের জাত পাকের কসম বলুন, আল্লাহ পাকের কসম দিয়ে বলেন, আপনি আমাকে 3 দিন দেখেছেন, 3 দিন আমাকে শরীয়তের কোনো খেলাফ কাজ করছে দেখেছেন কিনা? আমি কোনো খেলাফ কাজ করেছি চলাতে ফিরাতে খাওয়াতে দাওয়াতে আখলাকে চরিত্রের লেবাসে পোশাকে? আর আল্লাহর কসম দিয়ে বলেন, এই 3 দিন আপনি আমায় ফলো করলেন, এই 3 দিন আপনার এলেমের মধ্যে আমি কি কোনো শরীয়তের খেলাফ কাজ করেছি? অত বড় আলেম জড় হয়ে বলেছিলেন, হুজুর আল্লাহর কসম দিয়ে বলছি, এই 3 দিন আপনাকে ফলো করলাম, আপনার মধ্যে আল্লাহর শরীয়তের খেলাফ কিছু দেখি না। মুজাদ্দিদ জামান বললেন, বাবা এর চার বড় কারামতি কি দেখবেন?
এর চেয়ে বড় কারামতি কি দেখবে? 3 দিন আমাকে ফলো করেছে, কোনো কারামতি দেখতে পাওনি, শরীয়তের কোনো খেলাফ কাজ আমি করিনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আয় আমার বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, খাওয়াতে দাওয়াতে, চলাতে ফিরাতে, আখলাকে, চরিত্রে, লেবাসে, পোশাকে, সর্বদিকটায় গোটা কোরআন শরীফে যা কিছু বলা হয়েছে, আমানতু বিল্লাহ, গোটা 30 পারা কোরআনে যা কিছু আছে, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান এনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? <laughs> বাবাজিরা, বোতলের প্রতিযোগিতা চলছে।